নমস্কার দর্শকবৃন্দ, আমি কৃষ্ণকান্ত সিনহা, Silchar News আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটা খবর নিয়ে আসলাম, সঙ্গে থাকবেন। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে চট করে লাইক পট করে শেয়ার করবেন, যাতে সবার কাছে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ খবর পৌঁছে যাক। দর্শকবৃন্দ দর্শকবৃন্দ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনারা অনেকেই ভয়ে আমাকে বারে বারে অনেকেই কমেন্ট করছেন, অনেকেই মেসেজ করছেন যে শিলচরে আবার বন্যা হবে কি না বলে। বন্যা হবে কি না সেটা তো আমরা জানি না, কিন্তু এখন অবধি এরকম কোনো সিচুয়েশন আসেনি বন্যা হওয়ার। দর্শকবৃন্দ, বৃষ্টি মাত্র সবে মাত্র দু তিন দিন হচ্ছে, এখন অবধি কোনো এরকম ডেঞ্জার সিচুয়েশন আমাদের এখানে আসেনি, তাই চিন্তা করার কোনো কারণ নেই। অলরেডি আমাদের এখানে যে ইএনডি বানগুলো যেগুলো আছে সেইগুলো অলরেডি কাভার করা হয়েছে, যেখানে যেখানে বন্যা হয়েছিল সেই ইএনডি বানগুলো কাভার করা হয়েছে। যদি আপনাদের ওখানে যদি ইএনডি বান এখনও যদি আপনাদের অঞ্চলে যদি এখনও ইএনডি বান যদি আপনারা এখনও কাভার করা হয়নি, আপনারা Silchar, Karimganj, Hailakandi যেখান থেকে দেখছেন, যদি আপনাদের ইএনডি বান কাভার করা হয়নি, মাটি দেওয়া হয়নি, সেখানে কোনো ডেঞ্জার সিচুয়েশন আছে আছে তাহলে আপনারা নিশ্চয়ই কমেন্টে নিশ্চয়ই আপনাদের সম্পূর্ণ ঠিকানাটা আপনারা লিখবেন। দর্শক,
ইনফরমেশনের জন্য আমি শিলচরের অন্নপূর্ণা ঘাটের সেই ওয়াটার লেভেলটা এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সন্ধ্যাবেলা সাতটা অবধি যে খবর পাওয়া মতে টুয়েলভ দশমিক সেভেন্টি থ্রি মিটার, বারো দশমিক তেহাত্তর মিটার, যেটা বিগত ঘন্টায় ষোলো সেন্টিমিটার যেটা বেড়েছে, এবং ডেঞ্জার লেভেল হচ্ছে অন্নপূর্ণা ঘাটের উনিশ দশমিক তিরাশি মিটার।
আইএমডি ইয়েলো অ্যালার্ট এবং অরেঞ্জ অ্যালার্ট জারি করে দিয়েছে আসামের বিভিন্ন ডিস্ট্রিক্টে। দর্শকবৃন্দ, কাছাড় জেলা, ডিব্রুগড়, হোজাই, নগাঁও, ডিমা হাসাওয়ে ইয়েলো অ্যালার্ট জারি করে দিয়েছে, মানে প্রচণ্ড বৃষ্টিপাত এইসব হবে। দর্শকবৃন্দ, অরেঞ্জ অ্যালার্ট জারি করে দিয়েছে লখিমপুর, ধেমাজি, শোনিতপুর, বাক্সা, তামুলপুর, ধুবড়ি, সাউথ শালমারা, ওয়েস্ট কার্বি অংলং আংলং এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট ঘোষণা করে দিয়েছে। আপনারা দেখছেন আজকে শিলচরে যেভাবে বৃষ্টি হচ্ছে, যেভাবে সেই ডাকছে, বজ্রপাত হওয়ার সম্ভাবনা, হয়তো অনেক অনেক জায়গাতে বজ্রপাত হতে হতে পারে। আপনাদের ওখানে বজ্রপাত যদি হয় তাহলে আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন, যদি হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আজকে যেটা আমরা খবর পেয়েছি যে দুজন ব্যক্তি বজ্রপাতের কারণে মারা গেছেন বলে দর্শকবৃন্দ। মহালক্ষ্মী চা বাগান, আসাম অরুণাচল যে অরুণাচল প্রদেশের যে বর্ডার, সেখানে মহালক্ষ্মী চা বাগান থেকে চা শ্রমিক যারা আছেন দুজন নাকি বাগানের কাজ শেষ করে বাড়িতে ফেরার সময় ওনাদের উপরে বজ্রপাত হয়ে দুজন ব্যক্তি মারা গেছে বলে সেরকম খবর আসে। এরকম যদি দেখছেন, যদি ওয়েদারটা যদি খারাপ, আবহাওয়াটা যদি খারাপ করছে, ডাকছে বেশি করে, তাহলে আপনারা কোনো একটা সেফ জায়গাতে আপনারা যাবেন, চলে যাবেন। যদি কোনো সরকারি কর্মচারী যদি আপনার কাছ থেকে যদি ঘুষ চাইছে, তাহলে জন্য তাহলে আপনাদের জন্য কয়েকটা নম্বর আসাম সরকার দিয়ে দিয়েছে, যেখানে আপনারা কমপ্লেইন করতে পারেন। যদি আপনারা কমপ্লেইন নাও করেন, যদি সেই ঘুষ দিতে যদি রেকর্ডিং করেছেন সেখানে পাঠাতে পারেন, অ্যাকশন ইমিডিয়েট নেওয়া হবে। আপনারা দেখছেন এই কয়দিন ধরে শুধু ধরাই চলছে, ভিজিলেন্স এবং অ্যান্টি কারাপশন ডিপার্টমেন্টের তরফ থেকে শুধু ধরাই হচ্ছে, এরকম যারা ঘুষ নিচ্ছেন কমপ্লেন করলেই ধরা হবে।
কয়েকটা নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা ভিডিও পাঠাতে পারেন বা ফটো পাঠাতে পারেন, six zero two six nine zero one two four, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা পাঠাতে পারেন। তারপরে আপনাদের একটা টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে one eight zero zero three four five three seven six seven. তারপরে কন্ট্রোল রুমের একটা নাম্বার দেওয়া দেওয়া হয়েছে, landline number zero three six one two four six two two five five. এতগুলো নাম্বার দেওয়ার কারণ হচ্ছে একটা না না লাগলে আরেকটা, আরেকটা না লাগলে আরেকটা, যদি কিছু পাচ্ছেন না হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দেবেন, মেসেজও করতে পারেন। তারপরে এসপি ওয়ান একটা নাম্বার দিয়ে দেওয়া আছে six zero two six nine zero three four eight one. আরেকটা নম্বর হচ্ছে এসপি থ্রি বলে six zero two six nine six three four eight three. Additional এসপির আরেকটা নাম্বার হচ্ছে six zero two six nine zero three four one eight. এই নাম্বারগুলো আপনারা সেভ করে রেখে দিন, আমি স্ক্রিনে দিয়ে দেবো। এই নাম্বারগুলো রেখে আপনারা নিশ্চয়ই যদি আপনাদের যদি কাছ থেকে কোনো সরকারি ব্যক্তি যে কোনো কাজের জন্য যদি ঘুষ চাইছে তাহলে আপনারা নিশ্চয়ই সেখানে পাঠাবেন। আজকে দুজন সরকারি কর্মচারীকে ভিজিলেন্স এবং অ্যান্টি কারাপশন ডিপার্টমেন্ট হাতে নাতে ধরে সে ঘুষ নেওয়ার জন্য। একজন হচ্ছেন দিগন্ত বড়ুয়া, লাটমণ্ডল, নাজিরা রেভিনিউ সার্কেল, শিবসাগরে। উনি ল্যান্ড হোল্ডিংয়ের জন্য উনি ঘুষ নেওয়ার সময় হাতে নাতে ধরেন। সেই কমপ্লেন যে যিনি যার ব্যক্তি যে ব্যক্তির কাছ কাছে ঘুষ চেয়েছিল সেই ব্যক্তি সেই কমপ্লেন করেছিল সেই নম্বরগুলোতে, এবং সেজন্যই অভিযান চালিয়ে ধরা হয়েছে। আরেকজন ব্যক্তিকে ধরা হয়েছে জালাল উদ্দিন শেখ, লাটমণ্ডল, ভুরাগাঁও রেভিনিউ সার্কেল, মরিগাঁও জেলার। উনি বিশ হাজার টাকা ঘুষ নিয়েছিলেন একটা এনওসির ক্লিয়ারের জন্য, এবং সেই ঘুষ নেওয়ার সময় ভিজিলেন্স এবং অ্যান্টি কারাপশন ডিপার্টমেন্ট ধরে। তাই সেই নাম্বারগুলো আপনারা নিশ্চয়ই আপনারা সেভ করে রেখে দেবেন। যদি আপনারা ইউটিউবার, যদি আপনারা ইউটিউবে ভিডিও বানান, এবং আপনাদের জন্য একটা সুখবর, ইউটিউবে একটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, ইউটিউবে পয়সা কামাতে হলে ক্রাইটেরিয়াগুলো, আগে যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেগুলোকে পরিবর্তন করে একটু সহজ করে দিয়েছে ক্রাইটেরিয়া। বলে দিয়েছে যদি কোনো ব্যক্তি ইউটিউব চ্যানেল চালায় তার মিনিমাম পাঁচ হাজার পাঁচ সরি পাঁচশো সাবস্ক্রাইবার থাকতে লাগবে, সঙ্গে তিনটা valid upload within ninety days, নব্বই দিনের মধ্যে তিনটা ভিডিও সেখানে আপলোড থাকতে লাগবে, এবং তিন হাজার public watch hours in last three sixty five days, তিন হাজার ঘন্টা বিগত তিনশো পঁয়ষট্টি দিনে তিন হাজার ঘন্টার ওয়াচ টাইম থাকতে লাগবে। ধরে নিন আপনার এখানে পঞ্চাশটা ভিডিও আছে, দশ মিনিট, চার মিনিট, তিন তিন মিনিট করে, এইসব ভিডিওর যে ওয়াচ টাইম দেখেছেন তিন হাজার ঘন্টা মানুষের যদি দেখে তিনশো পঁয়ষট্টি দিনে, মানে এক বছরের মধ্যে, এবং আপনাদের তিনশো সাবস্ক্রাইবার যদি হয় তাহলে আপনাদের সেই ইয়েটা নব্বই দিনে মিনিমাম নব্বই দিনে মিনিমাম তিনটা যদি ভিডিও আপলোড করতে লাগবে, মাসে একটা ভিডিও মিনিমাম মাসে একটা ভিডিও আপলোড করতে লাগবে, এরকম যদি হয় তাহলে আপনাদের ইয়ে হয়ে যাবে, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অথবা তিন million valid public shorts views, যদি শর্ট যদি থাকে, শর্ট যদি আপনারা করেন, যে ইনস্টাগ্রামে রিলসের মতো যে শর্টগুলো ইউটিউবে, সেইগুলো যদি করেন নব্বই দিনের মধ্যে যদি তিন মিলিয়ন যদি ভিউজ আসে সেই শর্টগুলোতে, তাহলে আপনারা সেই আপনাদের মনিটাইজেশন হতে পারে। আগে যেটা ছিল মিনিমাম এক হাজার সাবস্ক্রাইবার থাকতে হয়েছিল, চার হাজার ওয়াচ আওয়ার্স ওয়াচ টাইম, চার হাজার ঘন্টার ওয়াচ টাইম লাগছিল তিনশো পঁয়ষট্টি দিনে এবং টেন মিলিয়ন শর্টসের ভিউজ লাগছিল, সেটা এখন কমিয়ে দেওয়া হয়েছে। ইউটিউব যারা করেন ওনাদেরকে এই আপডেটটা নিশ্চয়ই আপনারা শেয়ার করবেন।
আসন্ন শুভ বিবাহের মরশুমে শ্যামসুন্দর জুয়েলার্স আপনাদের জন্য নিয়ে এলো ধামাকা ডিসকাউন্ট অফারের সঙ্গে নিত্য নতুন সোনা ও হীরার গহনার বিপুল সম্ভার। এছাড়াও এখানে পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকার মধ্যে বিবাহের সেট এবং পুরাতন সোনার বিনিময়ে নতুন হলমার্কযুক্ত গহনা নেওয়ার সুযোগ। তাই আজই চলে আসুন শ্যামসুন্দর জুয়েলার্সে। আমাদের ঠিকানা হচ্ছে Shyamsundar jewellers, central road, Silchar. Phone number eight four eight six three four zero one three nine, আরেকটা নম্বর eight four eight six four six seven six three six.
Sale sale sale, reduction এবং ঈদের জন্য চলছে বাম্পার সেল। চৌধুরী টেক্সটাইলে এইবার দেওয়া হচ্ছে কাপড়ের কেনাকাটাতে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। তাছাড়াও বিশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে আপনারা পাবেন আকর্ষণীয় উপহার। তাই দেরি না করে আজই চলে আসুন চৌধুরী টেক্সটাইলে। আমাদের ঠিকানা হচ্ছে চৌধুরী টেক্সটাইল, ফাটক বাজার, গলি নম্বর two, Silchar. Phone number zero three eight four two two three four zero six three.
Junmoni রাভার যে মৃত্যু, সেই মৃত্যুর জন্য তদন্ত শুরু করে দেবে সিবিআই। সিবিআই তদন্তের জন্য অনেকবার দাবি এসেছিল, তারপরে মুখ্যমন্ত্রীর নির্দেশে ডিজিপি মহোদয় দিল্লিতে সিবিআইয়ের সঙ্গে উনি দেখা করে আসেন এবং সিবিআইকে দেওয়া হয়েছে দায়িত্ব। আগামীকাল থেকে সিবিআই সেই জুনমণি রাভার মৃত্যুর তদন্ত করবে বলে সেটা জানা গেছে। দর্শকবৃন্দ, আসামে প্রথমবার এই বন্যা প্রথমবার এই বন্যা লখিমপুরের নাওবৈসাতে নদী ভেঙে, নদীর সেই বাঁধ ভেঙে আর কি, বাঁধ ভেঙে নাওবৈসার সিংড়া নদীর বাঁধ ভেঙে সমস্ত অঞ্চল বন্যায় প্লাবিত হয়ে গেছে। দর্শকবৃন্দ, গুয়াহাটি থেকে একটা বিগ ব্রেকিং একটা খবর আসে। গুয়াহাটির যে পল্টন বাজার, সেই পল্টন বাজারের একটি হোটেলে একজন মহিলার মৃতদেহ পাওয়া যায়। সেই মহিলার নাম হচ্ছে জিন্টি বিয়ন চৌধুরী, বাড়ি হচ্ছে বরপেটাতে। দুদিনে দুদিন ধরে সেই হোটেলে ছিল এবং সেই হোটেলে হঠাৎ করে মৃতদেহ পাওয়াতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সেই হোটেলের নাম হচ্ছে হচ্ছে ত্রিমূর্তি ইন্টারন্যাশনাল। পুলিশ মৃতদেহকে নিয়ে গিয়েছে, এখন তদন্ত শুরু করে দিয়েছে। দর্শকবৃন্দ, যারা যারা হজযাত্রী, অনেকেই আমাদের বরাকভ্যালি থেকে যারা গুয়াহাটিতে যারা আছেন, ওনারা অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছে হচ্ছেন বলে ওনারা কিছু ভিডিও শেয়ার করেছেন বিভিন্ন নিউজে। গুয়াহাটির যে হাজি মুসাফির খানা, সেই মুসাফির খানাতে হজযাত্রীরা বিগত তিন চার দিন ধরে ওনারা আছেন এবং ওনাদের ভালোভাবে ওনাদের থাকার ব্যবস্থা নেই, শৌচাগারের ব্যবস্থা নেই, ওনারা অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছেন বলে ওনারা এরকম অভিযোগ করেছেন। দর্শকবৃন্দ,
একজন অ্যাটেন্ড শুধুমাত্র রিপোর্ট করেছেন বা ভ্যাকসিনে সিল সই মারাইছেন, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কোনো কাজ দেই দেখছি। এই তিন দিন আগে আইয়া এখানে এত কষ্ট করার কারণটা কিতা আমরা বুঝতে পারছি না। অথচ আজকে রাত্রে শুধুমাত্র আমাদের টিকিট বা এই আমাদের পাসপোর্ট এইগুলা দেওয়া হবে। একদিন আগে আইলেও ঠিক আছে, কিন্তু তিন দিন আগে আনিয়া এত কষ্ট করার কারণটা বুঝছি না। অথচ হাজি মুসাফিরখানায় যদি জানতাম বালা সুবিধা আছে, ল্যাট্রিন বাথরুমগুলাও এত মানে অসুবিধা, এখানে যাওয়ার পরে কাপড় পরে শিওর তেরফাল দিয়া বানাইলে এগুলা বাতাসে বা অন্যান্য মানুষ গেলে এগুলা অসুবিধা হয়। এই সম্পর্কে মানে আমি বিশেষ করি আসাম হজ কমিটি বা ইন্ডিয়া হজ কমিটির কাছে আমরা আবেদন করবো যাতে ভবিষ্যতে এরকম হাজিদেরকে আনিয়া কোনো কষ্ট না দেওয়া হয়।
হাইলাকান্দিতে একজন রিটায়ার্ড পুলিশ কর্মীকে গ্রেফতার করা হয়েছে। সেই নাম হচ্ছে ওনার শুকুর আলী বরভুইয়া। চাইল্ড রাইটস এবং হাইলাকান্দি পুলিশ সেই ব্যক্তির বাড়ি থেকে একজন নাবালিকাকে প্রেগনেন্ট অবস্থায় পেয়েছে এবং সেই প্রেগনেন্ট অবস্থায় মেয়েকে উদ্ধার করা হয়েছে। গতকালকে সেই ঘটনাটি ঘটেছে বলে সেটা জানা গেছে। দর্শকবৃন্দ, শিলচর হাফলং যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কে আজকে আমরা বিকালবেলা খবর পাই ধস নেমে সেখানে সেই যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। হারেঙ্গা যাওয়ের রেখো গ্রামে, সেই রেখো গ্রামেই সেই পাহাড় ধসে পড়ে রাস্তার উপরে, রাস্তার উপরে ধসে পড়ে সেখানে যাতায়াত ব্যবস্থা বন্ধ হয়ে পড়েছিল এবং সেখানে সেই রাস্তা পরিষ্কারের কাজ আজকে চলেছে বলে সেটা জানা গেছে। দর্শকবৃন্দ, আজকে আমরা খবর পেলাম কাটিগড়া কালা কাটিগড়ার যে কালাইন, সেই কালাইনে একটি ম্যাজিক এবং একটি ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ হয়। একটি স্কুল ছাত্রকে ধাক্কা দিয়ে ডাম্পার এবং সেই ম্যাজিক গাড়িটি দুটাই একসঙ্গে একটি দোকানের ভিতরে ঢুকে যায়। কোনো মৃতের কোনো খবর আসেনি। দর্শকবৃন্দ, করিমগঞ্জ পুলিশের একটা বৃহত্তর সাফল্য গতকালকে যেটা আমরা খবর পেয়েছি, চুরাইবাড়িতে তিনটি ট্রাককে আটকে সেটা তল্লাশি অভিযান চালায়। সেই তিনটি ট্রাক নাকি গুয়াহাটি থেকে এসেছিল এবং সেই তিনটি ট্রাকের ভিতর থেকে পঁচানব্বই হাজার তিনশো ষাটটি পেন্সিডাইল কফ সিরাপ উদ্ধার করেছে। দুজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। সেই কফ সিরাপের বাজার মূল্য বিশ কোটি টাকার উপরে বলে সেটা জানা গেছে। দর্শকবৃন্দ, মণিপুরে আবার হিংসা, মণিপুরে আবার হিংসার কারণে একজন মহিলা সহ নয়জন ব্যক্তি মারা গেছেন বলে সেটা আমরা খবর পেয়েছি দর্শকবৃন্দ, এবং এগারো জন আহত হয়েছেন গুরুতরভাবে। মণিপুরের কং কংপকপি জেলার খামেনলকে সেই রাত্রিবেলা দশটার সময় গতকালকে সেই দুর্ঘটনাটি, সেই ঘটনাটি ঘটেছে। দর্শকবৃন্দ, এই হচ্ছে আজকে স্পেশাল আপডেট। আপডেট আপনারা তাড়াতাড়ি জন্য সাথে সবাইকে পাঠিয়ে দেবেন যাতে সবার কাছে পৌঁছে যাক। আপনাদের কোনো কিছু মতামত থাকলে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আমি কৃষ্ণকান্ত সিনহা আবার নতুন আরেকটি ফ্রেশ আপডেট নিয়ে আবার আপনাদের সবার সামনে ফিরে আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সেফ থাকবেন, সবাইকে সেফ রাখবেন। নমস্কার।